হ্যালো বন্ধুরা, Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, একদম সংসারের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি আমাদের গানের ক্লাসে। আর আমরা সবাই মিলে মানে গানটা এত ভালোবাসি, নাচ গান সব কিছুর সঙ্গেই কিন্তু আমরা যুক্ত রয়েছি। আর তো এখানে মিঠুদির বাড়িতে আমাদের গানের ক্লাস চলছে। আর এখানে দেখো সবাই আমরা চলে এসেছি, আর এক চলছে অসাধারণ গান। আর খুব ভালো লাগে জানো তো, মানে এই নাচ গান এগুলোর সঙ্গে যদি যুক্ত থাকা যায় না, মনটাও ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, তো এগুলোই আমরা সাধারণত একটু গানের চর্চা করি। তো চলো তোমাদের একটুখানি শুনিয়ে দিই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের পাড়ায় জানো তো মানে সামনের সপ্তাহেই রয়েছে রবীন্দ্র নজরুল প্রোগ্রাম, তো তার জন্যই আমাদের কিন্তু জোরদার চলছে এই গানের রিহার্সাল। তো আমরা মানে বছরে তো এই সপ্তাহে ধরো একটা দিন আমরা এই রিহার্সালটা করে থাকি সবাই মিলে। সমস্ত কাজ সমস্ত কিছু মানে সংসারে সব কিছু গুছিয়ে রেখে এসে আমরা কিন্তু এই মানে রিহার্সালটা করি। আর এটা আমাদের করতে খুবই ভালো লাগে। তো গানটা তো খুব একটা বেশি তোমাদের মানে শোনাতে পারবো না, চলো লাস্টে একটু শুনিয়ে দিচ্ছি কি গান আমরা এখানে করছি। তো আমরা জানো তো দুটো গান, তিনটে গান আমরা করব, দুটো রবীন্দ্রসঙ্গীত আর একটা নজরুল গীতি। তো সেই তিনটে গানের রিহার্সাল কিন্তু আমাদের চলছে জোর কদমে। আর এখানে দেখো এই যে ছোট্ট ছেলে, মিঠুদির ছেলে রূপ, ও আমাদের সঙ্গে তবলা বাজাচ্ছে। আর এত সুন্দর তবলা বাজায় না, অসাধারণ। তো ও আমাদের সঙ্গে রয়েছে, তো খুব ভালো লাগছে। চলো তাহলে গানটা একটু শুনিয়ে দিই।
আমরা নূতন যৌবনেরই ফুল, আমরা নূতন যৌবনেরই ফুল।
তো রবীন্দ্রসঙ্গীত তো বন্ধুরা তোমাদের একটু শুনিয়ে দিলাম রিহার্সালটা। তো এখন একটা নজরুল গীতি আমরা মানে গাইছি, আর এটা না খুব জমজমাট একটা গান আর আমাদের খুব পছন্দের গান। তো এই গানটাও তোমাদের একটুখানি শেয়ার করছি। তো কেমন মানে হচ্ছে সেটা অবশ্যই বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে একটু জানিও।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি খায়, চরণ তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। চরণ তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।